এই তুমি এখনো সেই ওষুধটা খাওনি? আমি সকালে দিয়ে গেছি, রোগ সারবে কি করে?
তুমি একটু দিবা?
সব যদি আমার করে দেয়া লাগে তাহলে তুমি কি করবা? বাড়ির আর কাজকর্ম করা লাগে না আমার?
রুমকি, আমি বলি কি, আমার জন্য কষ্ট করে এই জায়গায় পড়ে না থেকে তুমি চলে যাও।
আমি কেন চলে যাব? আমি কি চলে যাওয়ার জন্য এখানে আইছি?
আমি তোমাকে কোনো খরচ দিতে পারি না, আমাদের নেই কোনো বাচ্চা কাচ্চা, তুমি কোন আশায় এই জায়গায় থাকবা?
তোমার না বলিছি এই ধরনের কথাবার্তা না বলতি, তুমি চুপ করে শুয়ে থাকো তো, আর ওষুধটা খেয়ে নাও। আমি কি তোমার বলেছি যে আমার কষ্ট হচ্ছে?
ভাই
রুমকি, দেখো তো কে আসছে।
অপু বাড়ি আছিস? ভাবি বাড়ি আছেন?
আবার কে আসলো?
আমি চাই দেখতেছি। কে কে ডাকতেছেন?
ও ভাবি, আমি মুকুল।
ও ভাই, কিছু বলবেন? বলেন।
বলবো না মানে? ভাবি, আসলাম একটু আপনাকে খোঁজ খবর নিতে, তা আপনি ভালো আছেন?
ও ভাই ভালো। আপনার কি আর অন্য কোনো কথা আছে? আমি ভেতরে গেলাম, একটু কাজ আছে।
ভাবি, অপু শরীরের কি অবস্থা?
ভাইয়া ভালো না, ডাক্তার বলেছে কি যে এই কয়দিন বেঁচে থাকবে ওইভাবেই থাকবে।
ভাবি, তাহলে আপনার একটু চিন্তা ভাবনা করা উচিত না এখন?
এখন আর কি চিন্তা ভাবনা করব, আল্লাহ যা কপালে রেখেছে তাই হবে।
ভাবি, বলতেছি কি আপনার বয়স এখন কম আছে আর চেহারা সবই খুব সুন্দর আছে, তাই করছি মরা নেয়ার পড়ে থাকেন না।
আপনি কি বলতে চাচ্ছেন একটু খুলে বলেন তো।
ভাবি, ওই করছিলাম কি, আমার এই বাড়িতে এখন একটু বিয়ে শাদীর কথা বলতেছে। ওই অপু তো এখন এমু বাঁচবেন না অম্মু বাঁচবেন না, তা ওই আপনার খুব পছন্দ আমার। যদি আপনি রাজি টাজি থাকেন তাহলে আমি বাড়ি কথা বলতে পারি।
যা বলেছেন তা বলেছেন, এই কথা আর জীবনেও আমার সামনে বলবেন না।
ও ভাবি, এরকম করেন না, আমার খুব ভালো লাগে আপনার ভাবি।
এই আপনি হাত ধরছেন কেন? বিয়াদবের বাচ্চা, আপনারা যেন আর এবারে না দেখি।
ওরে আল্লাহ গো, নিজের জান নিজে বাঁচাই।
বিয়াদবের বাচ্চা প্রতিদিন আসে আর এভাবে জ্বালাই খাই।
ও রুমকি, কি হয়েছে? তুমি রাগ দিছো কেন? তোমার কি কেউ কিছু বলেছে?
তা রাখবো না, প্রতিদিন যে কটা ছেলেপেলে আছে আর সে খুব জ্বালায় বাড়ির উপরে।
ও রুমকি, আমি এই জন্যই বলছিলাম কি, তুমি বাপের বাড়ি চলে যাও, এই জায়গার লোকজন খুব খারাপ।
তোমার বলিস না চুপ করে থাকতি? ওদের কিভাবে সাহায্য করতে হয় তাই ভালো করেই জানি, তুমি চুপ করে থাকো।
ও রুমকি, আমি তো জানি আমি আর বাঁচবো না, তুমি কি জন্য এই সংসারে কষ্ট করতে চাও?
এই তুমি চুপ করে থাকো তো, তুমি বেশি বোঝো। আল্লাহ লোক দেশে আল্লাহ সারাই দেবে।
রুমকি, রুমকি, মা তুমি কোনে?
আব্বা ভালো আছো তুমি? তুমি হঠাৎ না বলে চলে আসলে। আসো আব্বা বসো। কাকা ভালো আছো?
আসি মা।
কাকারে নিয়ে আইসো, তা একটু বলে কই আসবা না, রান্না বাড়া করে রাখতাম।
ভাই আপনি এখানে বসেন, আমি জামাই বাবাজির সাথে একটু কথা কই। মেয়ের কপালে যে কি আছে আর কি যে হবে নে। অপু, কি অবস্থা এখন তোমার?
এই যে আব্বা, আগের মতনই আছি। তা আপনি হঠাৎ করে ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আমি রুমকিরই নিতে আইছি।
তুমি আমার নিতে আইসো মানে? তুমি জানো না তোমার জামাই অসুস্থ? ওরে তুমি আমি কি করে যাবো এখন?
রুমকি, অপুর রিপোর্টটা আমি দেখেছি, ও তো পরিবর্তন হবে না, ভালোও হবে না। তা তোমার জীবনটা এখানে থেকে এইভাবে নষ্ট করে না। তা তোমার মা বলছিল যে রুমকি যাই নিয়ে এসো, এই জন্যই তোমার চাচার সাথে করে নিয়ে এসে তুমি বাড়ি চলো।
আব্বা, এই বিয়ে তো আমি করতে চাইলাম না, ও সরকারি চাকরি করে বলে তোমরাই জোর করে বিয়েটা দিলে। এখন কিরম করে আমি চলে যাব? তোমরা কি করে স্বার্থপরের মতন কথাটা কইলে? যতই যাই হোক আব্বা, ও তো আমার স্বামী, ওরে স্যারে আমি কোথাও যাব না।
রুমকি মা, তোমার বয়স বেশি না, তুমি পাগলের মতন বইকে না।
কাকা, আপনারা যাই কন, আমি আমার স্বামীর স্যারে কোথাও যাব না।
রুমকি, বেশি বোঝার চেষ্টা করে না, আমি তোমার বাপ হয়ে কাছে, তুমি তাড়াতাড়ি গুছাই নাও, নিয়ে চলো আমার সাথে।
রুমকি, তোমার আব্বু যা বলতেছে তুমি তাই শোনো, তুমি বাড়ি চলে যাও।
এই তোমার কইছে না চুপ করে থাকতি, তুমি চুপ করে থাকো দিনি।
শোনো, আমার জন্যই তোমার এই সুন্দর জীবনটা নষ্ট করো না। আমি বারবার বলছি তোমার, তুমি চলে যাও।
শোনো, আমি এই বাড়ির বউ হয়ে আইছি, মরার আগ অব্দি আমি এখানেই থাকবো। এটাই আমার আসল ঠিকানা, আমি এটা ছেড়ে কোথাও যাব না।
ডাক্তার সাহেব আসেন।
চলেন, আপনি আগে চলেন।
ভাবি, এই যে ডাক্তার সাহেব আসছে।
ভাই বসেন আপনারা।
বাবা, এই চেয়ারে বসো।
ভাবি, অপু ভাইয়ের কি অবস্থা?
ভাই ওই যে আছে, আগের মতোই আছে।
ওই ডাক্তার সাহেব আছে। ডাক্তার সাহেব, আপনি একটু বোঝান তো ওরে, যে অবস্থায় আছে ও জীবনে ভালো হবে? আর ও এইভাবে এখানে পড়ে আছে।
আব্বা, আমি তুমি বলিছি না তুমি এই সমস্ত বিষয়ের কথা বলে না, তুমি বাড়ি চলে যাও।
হ্যাঁ, আপনার আব্বা তো ঠিকই বলেছে, যে লোকটার বাঁচবে না তার জন্য পড়ে থেকে লাভ কি?
ডাক্তার সাহেব, সে তো আমার স্বামী, আর এই অসুস্থ অবস্থা রাইখে আমি কি করে চলে যাব বলেন তো?
আচ্ছা, এখানে আপনার তো কোনো ভবিষ্যৎ নেই, আপনি কোন আশায় পড়ে থাকবেন এখানে? আপনিই ভাবেন তো।
আমার কোনো আশার দরকার নেই, আমার স্বামী যতদিন আছে আমি এখানেই থাকবো।
রুমকি, তুই কিন্তু বেশি কথা করছিস, তুই কিন্তু বেশি বুঝতেছিস। বেরো এখান থেকে, বেরো শিগগিরই গুছা।
এই যে মুরব্বী, একটু দাঁড়ান, আমার কিছু কথা আছে। আপনি শুধু নিজের মেয়ের স্বার্থটাই দেখলেন, আপনার জামাইয়ের কথাটা একবারও ভাবলেন না? উনি একা অসুস্থ অবস্থায় কিভাবে থাকবে?
কিভাবে থাকবে সেটা তো আর আমি জানি না, তাই বলে কি আমার মেয়ের জীবন নষ্ট করব?
আমি যতটুকু জানি, আপনার মেয়ের আপনি বিয়ে দিছিলেন জামাই সরকার চাকরি করে সেই লোভে, আর আজকে সে অসুস্থ, এখন আপনি আপনার মেয়ের এনে চলে যাচ্ছেন।
আমার মেয়ে রাখবো কি নিয়ে যাব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমার অত জ্ঞান দেয়া লাগবে না।
<laughs> দেখেন, আমি আপনার একটা কথা বলি, অপুর যে রোগ হইছে সে আগামী এক মাসের মধ্যে সুস্থ হয়ে যাবে, ছোট্ট একটা অপারেশন করলে। আমি অপুর আগের রিপোর্টগুলো দেখছিলাম, যে রিপোর্টগুলো ছিল ভুল, যে কারণে আমি নতুন করে তাকে আবার রিপোর্ট করাই। আর এই নতুন রিপোর্টে একটা আশা অনুরূপ ফল আসছে। রেজাল্টটা কি জানেন? আগামী এক মাসের ভেতরে এই ছোট্ট একটা অপারেশনের ফলেই অপু সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আর আমি মনে করি তার সুস্থ হওয়ার পেছনে সবচেয়ে বড় অবদান তার ওয়াইফের, কারণ তার স্ত্রীর তার প্রতি যে ভালোবাসা, তার দোয়া আল্লাহ হয়তোবা কবুল করে নিছে।
আর অপু ভাই যে আমাদের অফিসে 50 লাখ টাকা লোনের জন্য অ্যাপ্লাই করছিল, সেইটাও পাশ হয়ে গেছে। আর সে যখন ইচ্ছা তখন আমাদের অফিসে জয়েন করতে পারতেছে।
রুমকি, তুমি এখনো দাঁড়ায় রয়েছ? শিগগিরই জামুর গা হাত পা টিপে দাও। আর ওই দেখো দুধ নেশা রয়েছে, দুধ টুধ জ্বালায় নিয়ে এসে শিগগিরই দাও।
আব্বা তুমি চুপ করো, তোমাদের আমার চেনা হয়ে গেছে। এখনো সুস্থ হয়ে যাচ্ছে বলে তোমাদের আমার বলা লাগবে সেবা যত্ন করার জন্য? তার সেবা যত্ন আমি এমনিই করবা না। আর তোমরা এখনই চলে যাও, আর কোনোদিন আমার বাড়ির সীমানায় আসবে না তোমরা। আর তোমাদের মতো স্বার্থপর বাপ চাচা আমার দরকার নেই। যাও তোমরা এক্ষুনি আমার বাড়িতে চলে যাও, যাও।
মা কিরাম কথা করছে।
ভাই চলেন আমরা চলে যাই।
মায়ের বাড়িতে এইভাবেই চলে যাচ্ছে আসছে।
অপু সাহেব, আপনার চিন্তা করার কিচ্ছু নেই, আল্লাহর রহমতে আপনি এক মাসের ভেতরে সুস্থ হয়ে যাবেন।
জি।
আপনি আবারও অফিসে যেতে পারবেন। কান্নাকাটা করেন না।
অপু ভাই, কান্নাকাটির দিন শেষ।
আপনার সহধর্মিণীর আপনার প্রতি যে ভালোবাসা, তার দোয়া, তার প্রার্থনা হয়তো উপরওয়ালাও কবুল করে নিয়েছে।